দর্শক বন্ধুরা নমস্কার। ওজন কমানোর মৌলিক উপায়, মাত্র 15 দিনে 10 কেজি ওজন, যেটা আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন অথবা ভিডিওর ডেসক্রিপশন এবং টাইটেলে যেটা আপনারা লক্ষ্য করে ভিডিওটা ক্লিক করেছেন, আপনাদের এখানে জানিয়ে রাখি এটা সম্পূর্ণ একটা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ভিডিও, যেখানে কোনো রকম আদার্স কোনো জায়গা থেকে আর্টিকেল তুলে আনা হয়নি। একেবারে বাস্তব 15 দিনে 10 কিলো কমানো সম্ভব হয়েছিল, আর সেই অভিজ্ঞতাই আপনাদের কাছে শেয়ার করা এবং সেটা কিভাবে করা হয়েছিল সেই ব্যাপারটাই এখানে আলোচনা করব। আপনারা কিভাবে করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা অর্থাৎ আমার বাড়ির লোক যার এই ওজন কমানো হয়েছে তিনি ইউরিক অ্যাসিডে আক্রান্ত ছিলেন এবং তার ওজন অত্যাধিক বেশি ছিল, আর সেটার কারণে হাঁটুর সমস্যা এবং ইউরিক অ্যাসিডের সমস্যায় অত্যাধিক বেশি ব্যথা যন্ত্রণায় উনি ভুগছিলেন, যেটা স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি ছিল। আর সেই জায়গা থেকে তার ওজন কমানোর দরকার ছিল। বয়স 60 ঊর্ধ্ব, অতএব বুঝতেই পারছেন জিমে গিয়ে বিশাল কসরত করা বা প্রচুর পরিমাণে এক্সারসাইজ করা তার পক্ষে কখনোই সম্ভব ছিল না। তো এই অবস্থায় শুধুমাত্র ডায়েটের উপরে এবং কিছু নির্দিষ্ট জীবনশৈলীর উপরে ভিত্তি করে তার ওজন 10 দিন 15 দিনে 10 কেজি কমানো সম্ভব হয়েছিল। বর্তমানে তার ওজন আরও কমে গেছে। আসুন সেই অভিজ্ঞতা শেয়ার করি, কিভাবে কি করা হয়েছিল, সকাল থেকে রাত পর্যন্ত তার জীবনশৈলী কিভাবে আমরা ভাগ করে নিয়েছিলাম সেই ব্যাপারটা নিয়ে আলোচনা। আর তাতে আপনাদেরও অনেক বেশি উপকার হবে, তাতে কোনো সন্দেহ নেই। যাদের ওজন একটু বেশি এবং বয়সও মোটামুটি বেশ ভালোই হয়ে গেছে, বিশেষ করে ইউরিক অ্যাসিড, বাত ইত্যাদি বিভিন্ন রকম সমস্যায় আপনারা জর্জরিত, যাদের পক্ষে জিমে গিয়ে প্রচুর কসরত করা সম্ভব না, তাদের জন্য এক অত্যন্ত সহজলভ্য এবং অত্যন্ত সস্তার একটা পদ্ধতি বলে দিচ্ছি। সেই পদ্ধতিতে আপনারা যদি এগিয়ে যান, আপনারা মাত্র 15 দিনে 10 কেজি অবশ্যই কমাতে পারবেন বাড়িতে বসে। ওজন কমানোর ক্ষেত্রে সবচেয়ে মূল ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের জীবনশৈলীর উপরে লক্ষ্য রাখা দরকার। আপনার সারাদিনে কি খাবার গ্রহণ করছেন, কত ক্যালোরি আপনি ইনটেক করছেন, সেটা সবচেয়ে প্রথমে আপনার নজরে আসা দরকার। তারপর আপনি কতটা কায়িক পরিশ্রম করছেন এবং সারাদিনে আপনার শরীরের বর্জ্য পদার্থ, অতিরিক্ত যে স্যাচুরেটেড ফ্যাট, সেই স্যাচুরেটেড ফ্যাট, বর্জ্য পদার্থ এগুলো শরীর থেকে কিভাবে ডিটক্সিফাই হচ্ছে এবং সর্বোপরি আপনি শরীরকে কতটা রেস্ট দিচ্ছেন, কতটা ঘুম আপনার হচ্ছে, সবকিছুই কিন্তু একটা ব্যালেন্সের মধ্যে দরকার পড়ে। আপনি যদি মনে করেন যে আমি একটু বেশি ঘুমাই, তাহলে পরেও কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে বলতে পারেন যে শরীরের ওজন কমবে না। আবার যদি আপনি কম ঘুমান, সেই ক্ষেত্রেও কিন্তু ওজনের হেরফের খুব একটা হয় না, অর্থাৎ ওজন কমতে চায় না। এবার খাদ্য খাওয়ার ব্যাপারে আমি প্রথম থেকে অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত কি কি করা হতো সেই ব্যাপারে অবশ্যই আলোচনা করব, ধৈর্য হারাবেন না। সবচেয়ে প্রথমে যেটা, সকালে ঘুম থেকে ওঠার পরই যেটা আমাদের করতে হতো সেটা হচ্ছে 2 গ্লাস ঈষদুষ্ণ গরম জল তাকে দেওয়া হতো এবং সেই 2 গ্লাস ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে এক টুকরো কখনো হলুদ বা এক টুকরো কখনো কাঁচা আদা এক কর পরিমাণ তাকে খেতে দেওয়া হতো। কখনো কখনো আবার তিনি কারি পাতা, অর্থাৎ যেটাকে মিঠা নিম বলা হয়, তো সেই কারি পাতা 5 থেকে 6টা চিবিয়ে খেতেন। সেটা যদিও বা এক্সেপশনাল, এগুলোর সঙ্গে কোনোটাই কিন্তু আপনার ওজন কমার ক্ষেত্রে খুব একটা লাভ করবে না, কিন্তু এটা ওনার ডায়েটে ছিল। এরপর সকাল 7টা থেকে 8টার মধ্যে ব্রেকফাস্ট শুরু হতো। আর এই সকাল 7টা থেকে 8টার মধ্যে যে ব্রেকফাস্ট উনি করতেন সেখানে ওট মিল বা ওটস থাকতো, যেটাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা আপনার ক্যালোরি ইনটেককে অনেক কম করতে সাহায্য করে, আপনার শরীরের সমস্ত বর্জ্যকে শরীর থেকে খুব সহজে নিষ্কাশিত করতে সাহায্য করে এবং অবশ্যই অনেকক্ষণ যেহেতু খিদে পায় না, তাই আপনার ওজনকেও অনেকটা কিন্তু আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন। বারে বারে খাওয়ার অভ্যেসটা আপনার থাকে না, আর উল্টো পাল্টা খাওয়ারও আপনার খেতে ইচ্ছে করে না। তো যার জন্য এখানে ওটসটাকে সকালবেলায় অবশ্যই প্রাথমিকতা দেওয়া হতো। ওটসের সঙ্গে কখনো দুধ, কখনো বা দই। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে ব্রেকফাস্টে প্রথমেই আমরা ওটস অথবা দই অবশ্যই রাখতে পারি। তারপর কোনো কোনো দিন আমরা চেঞ্জও করতে পারি। চেঞ্জ কিভাবে করব? সেখানে আমরা সকালবেলায় কোনো রকম সবজি, যে কোনো ধরনের সবজি সেটাকে একটু সেদ্ধ করে বা ভাপিয়ে নিয়ে আমরা খেতে পারি। সঙ্গে যারা ডিম খান তাদের ক্ষেত্রে বলছি, ডিমের হোয়াইট অর্থাৎ সাদা অংশটা আপনারা খেতে পারেন, সেদ্ধ ডিমের সাদা অংশ। তবে এখানে যদি আপনারা ডিম অমলেট করে খান সেটা কখনোই খেতে যাবেন না। ডিম বড়জোর পোচ খাওয়া যেতে পারে, ডিমের পোচ করে সকালবেলায় আপনারা খেতে পারেন। তবে এটা যেটা আছে এটা অবশ্যই সকাল 7টা থেকে 8টার মধ্যে আপনাকে এই জিনিসটা সেরে ফেলতে হবে। যারা চা বিস্কুট খেতে অভ্যস্ত, তো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই ব্ল্যাক কফি বা আপনারা গ্রিন টি ইনটেক করতে পারেন। যাদের সেটা পছন্দ না তারা ব্ল্যাক টিও গ্রহণ করতে পারেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন কোনো রকম মিষ্টি এর মধ্যে দেওয়া যাবে না, চিনি একেবারেই দেওয়া যাবে না। ওজন কমার ক্ষেত্রে সবচেয়ে প্রথমে আপনাদের একটা শর্ত মেনে চলতে হবে, সেটা হচ্ছে যত সাদা জিনিস আছে সেই সমস্ত সাদা জিনিসগুলোকে আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। সাদা চিনি, সাদা লবণ, সাদা ভাত, সাদা চিড়ে, সাদা মুড়ি, এই সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে। আটা ময়দা থেকেও দূরে থাকতে হবে। তাই বলে কি খাবেন না? খাবেন, সেই জায়গায় আপনাকে ব্রাউন জিনিস খুঁজতে হবে, brown rice, brown bread, brown আটা, সেই ধরনের জিনিসগুলোকে বা আপনারা মিক্স করে খেতে পারেন। জোয়ার বাজরা রাগির সঙ্গে আপনারা মিক্স করে খেতে পারেন মিলেটের সাহায্যে। এবার মিলেটে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা কিন্তু ওজনকে অনেক নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। প্লাস মিলেটে ফ্যাটের পরিমাণ অত্যাধিক কম, যার জন্য এই সমস্ত কার্বোহাইড্রেট অর্থাৎ সাদা জাতীয় জিনিসগুলো থেকে দূরে থাকতে বলা হচ্ছে, যেটা আমাদের বাড়িতেও এটা করা হতো। এরপর যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে আপনারা যে বিস্কুট খান, বিস্কুটের জায়গায়, নর্মাল বিস্কুটের জায়গায় আপনারা যে কোনো কুকিজ খেতে পারেন। তো কিন্তু মনে রাখবেন তাতে যেন চিনির পরিমাণটা অবশ্যই সবচেয়ে লো থাকে, চিনি না থাকলে সবচেয়ে ভালো। এরপর মোটামুটি আপনাকে সকাল 10টা থেকে 10:30 থেকে 11টার মধ্যে কিন্তু একটা ব্রেকফাস্টের আরেকটা আয়োজন করে ফেলতে হবে। এখানে উল্লেখ্য যে আপনাদের যে এই ডায়েট, আপনাদের যে ওজন কমানোর এই ডায়েটটা, এটা সবসময় মনে রাখবেন যে সারাদিনে তিনবার না খেয়ে এই তিনবারের খাবারটাকে ছ ভাগ মানে ছবারে বিভক্ত করে ফেলুন, অর্থাৎ পার্টে পার্টে বিভক্ত করে যদি খান তাতে করে হজমের ক্ষেত্রে কোনো রকম গোলযোগ হয় না, হজম ভালো হয়। আর হজম যখনই ভালো হবে আপনার শরীরে এক্সেস ফ্যাট জমা হবে না।
তার ফলে খাদ্যরসের সমস্ত পাচন ক্রিয়ার ফলে খাদ্য থেকে যে সমস্ত আপনি উপকারিতা, নিউট্রিশন আপনি পেয়ে থাকেন সেটা সম্পূর্ণরূপে পাবেন এবং খাদ্য সঠিকভাবে হজম হয়ে গিয়ে আপনার শরীর থেকে বর্জ্য হিসাবে বেরিয়েও যাবে, কিন্তু কোনো রকমভাবে ফ্যাট আপনার শরীরে জমা করবে না। এর উপকারিতা হলো এটা। প্লাস এর সঙ্গে আরেকটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে অহেতুক অ্যাসিডিটি, গ্যাস ইত্যাদি সমস্যা, পেটের সমস্যা থেকে আপনি অনেক বাঁচতে পারেন এই তিনবারের খাবারটাকে যদি 6 ভাগে বিভক্ত করে নেন। এবার আমি যেটা বলছি, সকালের ব্রেকফাস্টে আপনাকে 7টা থেকে 8টার মধ্যে একটা লাইট ব্রেকফাস্টের কথা বলে দিলাম, কিন্তু এইবার এখান থেকে ডাইরেক্ট আপনাকে কিন্তু একেবারে লাঞ্চের দিকে যাওয়া যাবে না, অর্থাৎ দুপুর 1টা 2টোর সময় যে আপনি ভাত খান সেদিকে কিন্তু যাওয়া যাবে না, মাঝখানে আপনাকে একটা ব্রেক দিতে হবে, সেখানে হালকা কিছু আপনাকে খেতে হবে, এই লম্বা সময় গ্যাপ রাখা যাবে না। এবার এই জায়গাটায় কি খাবেন? সকাল 10টা থেকে 11টার মধ্যে এই জায়গাটায় আপনাকে যে কোনো একটা ফল খেতে হবে, আপেল অথবা কলা আপনারা খেতে পারেন। এক গ্লাস লেবু জল এই সময়টায় ভীষণভাবে উপকার দিতে পারে আপনাকে। তবে মনে রাখবেন, লেবু জল বলতে আমি এখানে কিন্তু শরবতের কথা মোটেই বলিনি, কোনো রকম সাদা লবণ, সাদা চিনি যোগ করা যাবে না, একদম পাতি লেবু এবং রস, পাতি লেবু, অর্ধেক পাতি লেবু নেবেন আর তার এক গ্লাস জল। এই জলটা যদি একটু ঈষদুষ্ণ গরম জল হয় তাতে কোনো আপত্তি হয় না, অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। যদি লবণ বা টেস্টের কোনো প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে সৈন্ধব লবণ আপনারা অ্যাড অন করতে পারেন, আদারওয়াইজ অন্যথায় আপনারা কোনো রকম এতে আর কোনো কিছু যোগ করবেন না। এরপর আপনারা কি খাবেন? এরপর আগে থেকে ভিজিয়ে রাখা চীনা বাদাম। এখানে মনে রাখবেন যে অপশনগুলো বলছি, এখানে চীনা বাদাম এবং বাদামের ক্ষেত্রে আলমন্ড বা কাঠবাদাম যেটাকে বলা হয়, আলমন্ড বা আখরোটের কথা আমি বলছি। তবে যদি আপনি চীনা বাদাম খাচ্ছেন তো চীনা বাদামের সঙ্গে আখরোট বা আলমন্ড কোনোটাই খাবেন না। আর যদি চীনা বাদাম বাদ দিয়ে দেন তাহলে পরে আপনি আখরোট বা আলমন্ড খেতে পারেন। 5টা থেকে 6টা ম্যাক্সিমাম আপনার আলমন্ড বা আখরোট হতে পারে, অথবা 20টা চীনা বাদাম হতে পারে। দুটো অল্টারনেট করে খাবেন, দুটো একসাথে কখনোই খাবেন না। এবার এটা চলে গেল। এইটা হয়ে যাওয়ার পর আপনাদের এইবার দুপুরের দিকে চলে যেতে হবে। আপনারা কি খাবেন দুপুরে? 1টা 1:30 থেকে মোটামুটি 2টোর মধ্যে আপনাদের কিন্তু লাঞ্চটাকে সেরে ফেলবেন। লাঞ্চে কি খাবেন? অবশ্যই আমি এখানে বলবো যারা রুটি খান তাদের ক্ষেত্রে ব্রাউন যে ব্রেড হয় সে, অর্থাৎ ব্রাউন যে আটা হয় সেই আটা আপনারা ইনটেক করুন, অর্থাৎ সাদা ময়দা বাদ দিন, লাল আটা যেটাকে বলা হয়, লাল আটা, লাল আটার রুটি আপনারা খেতে পারেন, অথবা ব্রাউন রাইস আপনারা খেতে পারেন, কারণ সাদা ভাত আমি আগেই খেতে বারণ করেছি। তো সেখানে সাদা ভাত না খেয়ে ব্রাউন রাইস, ভাত কতটা খাবেন? 1 কাপ পরিমাণ ভাত নেবেন। এবং অবশ্যই মনে রাখবেন আপনার পাতে কিন্তু সালাড থাকাটা অত্যন্ত জরুরি। সালাডে কি থাকবে? সালাডে আপনি অবশ্যই কাঁচা পেঁয়াজ তো রাখবেন এবং অবশ্যই শসাটা অবশ্যই রাখবেন। গাজর, বিট এগুলো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী অ্যাড অন করতে পারেন, আপনার ইচ্ছা, কিন্তু শসা এবং অবশ্যই কাঁচা পেঁয়াজটাকে রাখার চেষ্টা করবেন, কারণ এই দুটোই কিন্তু অ্যালকালাইন প্রোডাক্ট, যেটা আপনার হজমে অনেক বেশি সাহায্য করবে।
তো সালাড যতটা বেশি পরিমাণে আপনি খাবেন, সালাড বেশি খাওয়ার অর্থ হলো সালাডে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। সালাডে আপনি অন্যান্য ধনে পাতা বা অন্যান্য জিনিসও যোগ করতে পারেন। অনেক সালাড বিভিন্ন রকম জিনিস দিয়ে করা যায়। তো আপনাদের যেটা যেটা সবজি আপনার কাঁচা খাওয়া সম্ভব, সেই কাঁচা সবজিগুলো যেগুলো আপনার গ্যাসের সমস্যা করবে না, সেগুলো দিয়ে আপনি সালাড বানিয়ে খেতে পারেন। সালাড খাওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রয়োজনীয় পুরো ভাইটামিনস, মিনারেলস আমার মধ্যে চলে আসছে এবং সঙ্গে আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখার জন্য প্রচুর পরিমাণে ফাইবার কিন্তু এই খাবারগুলোতে পেয়ে যাচ্ছি। তো তার ফলে হয় কি, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা আপনার মধ্যে থাকে না। যখন সালাড খাচ্ছেন তো আপনি কিন্তু ফাইবার ইনটেক করছেন, প্লাস নিউট্রিশন আপনার মধ্যে যাচ্ছে। তার ফলে কি হয়, অতিরিক্ত কার্বোহাইড্রেট যুক্ত ভাত খাওয়ার আপনার ইচ্ছাটা কমে যায় বা খিদেটা কমে যায়। তার ফলে কি হয়, আপনি শুধুমাত্র তরি তরকারি ইত্যাদি দিয়ে পেট ভরে আপনি খেয়ে উঠে পড়তে পারেন। তার ফলে ওজন কিন্তু নিয়ন্ত্রণে থাকে। এর পিছনে যে যুক্তি সেটা হলো এইটা। তো সালাডটা অবশ্যই রাখবেন এবং ব্রাউন রাইস খাওয়ার চেষ্টা করবেন, কারণ ফাইবারের পরিমাণ কম বেশি আর ক্যালোরির পরিমাণ অনেকটা কম, ফ্যাটের পরিমাণ অনেকটা কম। এরপর আপনি এখানে যে কোনো গ্রিলড ফিশ বা চিকেন আপনি খেতে পারেন। গ্রিলড বলতে আমি বলছি এখানে একেবারে তেল ঝাল মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করে কখনোই নয়। আপনি নর্মালি সেদ্ধ বা ভাপানো বা বলতে পারেন যে হালকা তেল মশলা দিয়ে একদম রুগীর খাদ্য যেটাকে বলা হয়, পরিষ্কার কথা। তো সেই রুগীর খাদ্য হিসাবে যদি আপনি একটা চিকেন বা ফিশ খেতে পারেন অত্যন্ত ভালো হয়। এক প্রকারের ডাল অবশ্যই রাখবেন, মসুর ডাল না হলে মিক্সড ডাল, যে কোনো ধরনের ডাল অবশ্যই রাখবেন পাতে, কারণ তাতে করে আপনার নিউট্রিশনের পুরো যে ঘাটতিটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, প্রোটিনের ঘাটতি কমপ্লিট হয়ে যাবে। আর এছাড়া আপনারা যেটা করতে পারেন, অনেকে হয়তো দুপুরবেলায় ডিম খাওয়া পছন্দ করেন, তো সেই ক্ষেত্রে একটা সেদ্ধ ডিম অবশ্যই চলতে পারে। তবে মনে রাখবেন একটার বেশি ডিম খেতে যাবেন না দুপুরবেলায়। আর আলুটা যতটা পারবেন একটু নিয়ন্ত্রণে রেখে খাবেন বা একটু কম খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, ওজন কমাতে গেলে কিন্তু আপনাদের সবসময় মাথায় রাখতে হবে সারাদিনে প্রচুর পরিমাণে জল পান, অর্থাৎ কমের মধ্যে 8 থেকে 10 গ্লাস জল পান অবশ্যই করতে হবে। মাঝে মাঝে একটু গরম জলও পান করবেন। আমি প্রথমেই বারবার বলছি, ওজন কিন্তু আমাদের তখনই বাড়ে যখন আমরা প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট যুক্ত খাবার খেতে আরম্ভ করি, যথেষ্ট পরিশ্রম করি না এবং সেই খাবার ঠিকমতো হজম করতে না পারি। অ্যাকচুয়ালি আমাদের ঘুম যদি অত্যন্ত কম হয় সেই ক্ষেত্রে হজমের ব্যাঘাত ঘটে। আর উল্টো পাল্টা তেল ঝাল মশলা, বাইরের খাবার, প্যাকেটজাত খাবার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড যেগুলো আছে, যেগুলো আমরা বাইরের খাবার খাই, সেগুলো থেকেও কিন্তু আমাদের ওজন দ্রুততর বৃদ্ধি পায়। তাই বাইরের খাবারকে অ্যাভয়েড করবেন, বেশি পরিমাণে জল পান করবেন, যত পারবেন প্রাকৃতিক খাবার, ন্যাচারাল ফ্রুটস, ভেজিটেবলস, সবজি এইগুলো আপনি বেশি খাওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন এমনিতেই ওজন অনেকটা নিয়ন্ত্রণে থাকে। এবার তার সঙ্গে কিছু আরও অ্যাড অন করতে হয়। যাই হোক, আমি প্রসঙ্গে ফিরে আসি। এবার বিকেলবেলায় কি করবেন, দুপুরের খাবার তো আপনি সারলেন, এবার বিকেলবেলা 4টে থেকে 5টার মধ্যেও কিন্তু আপনাকে একটু কিছু খেতে হবে। এবার অনেকে সেই সময়টায় বিস্কুট বা চা খেতে পছন্দ করেন, আমি বলবো এই জায়গাটায় আপনি গ্রিন টিকে অল্টারনেট করে নিন অথবা ব্ল্যাক কফিকে অল্টারনেট করে নিন। তার সঙ্গে একটা কুকিজ বা একটা বলতে পারেন ব্রাউন স্যান্ডউইচ বা এই ধরনের কোনো কিছু আপনি খেতে পারেন, বা ভাজা ছোলা খেতে পারেন, বা বলতে পারেন যে ভাজা চীনা বাদাম, কিন্তু অল্প পরিমাণ, চীনা বাদামটা বেশি নয়, ছোলাটা আপনি এক মুঠো ছোলা খেতে পারেন। চীনা বাদাম হলেও সেখানে 15 থেকে 20টা চীনা বাদাম ম্যাক্সিমাম চলতে পারে। তবে মনে রাখবেন, একদিনে যদি সকালবেলায় আপনি চীনা বাদাম ভেজানো খেয়েছেন তাহলে পরে বিকালে কিন্তু চীনা বাদাম খাবেন না, সেই ক্ষেত্রে ছোলা খাবেন, কারণ চীনা বাদামে যথেষ্ট পরিমাণে ফ্যাট থাকে আর সেটা কিন্তু এক্সেস হতে পারে আপনার প্রয়োজনের তুলনায় যদি দুবেলা আপনি খেতে আরম্ভ করেন। বিকেলবেলাটা এইভাবে আপনারা একটু হালকা নাস্তা করতে পারেন। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে খাবারের ব্যাপারটাই আপনাকে মনে রাখতে হবে যে রাতের খাবারটা যেন অত্যাধিক লেট না হয়। রাত 8টার মধ্যে আপনার কিন্তু রাতের খাবার সেরে ফেলতে হবে। রাতের খাবার কি খাবেন? রাতের খাবার যতটা পারবেন একদম হালকা জাতীয় খাবার। আপনি চাইলে যে কোনো ভেজিটেবল বা চিকেন স্যুপ বানিয়ে নিতে পারেন। আপনারা একটা গ্রিলড ফিশ বা এক টুকরো মাছকে <coughs> গ্রিল করে নিতে পারেন, হালকা ভাপিয়ে নিতে পারেন বা হালকা ফ্রাই করে নিতে পারেন বিনা তেলে। তেল যেন খুব একটা না থাকে বা খুব স্বল্প পরিমাণ তেলে আপনি ভাপিয়ে নিতে পারেন। চিকেন স্টু করে খেতে পারেন। এছাড়া আপনারা যেটা খেতে পারেন, তাও যদি আপনার খিদে না মেটে তো সেই ক্ষেত্রে বড়জোর একটা রুটি আপনি খেতে পারেন বা একটা ব্রাউন ব্রেড আপনি খেতে পারেন। এক্ষেত্রে উল্লেখ্য যে রাত্রেবেলায় ভাতটা একটু অ্যাভয়েড করে চলবেন যদি আপনি ওজন কম করতে চান, হোক না ব্রাউন রাইস, তবুও রাতের বেলায় ব্রাউন রাইসটা ইনটেক করবেন না। রাতে 8টার মধ্যে যদি আপনি খেয়ে নেন তাহলে শুতে যাবেন আপনি রাত 10টায়, কারণ শুতে যাওয়া এবং রাত্রে খাওয়ার মধ্যে অন্তত 2 ঘন্টার ডিফারেন্স থাকা দরকার। আর এই সময়টায় কি করবেন? এই সময়টায় পারলে আপনি বজ্রাসন করুন বা একটু পাইচারি করুন বা অন্যান্য যদি কোনো কাজ আপনার থাকে সেই কাজগুলো অবশ্যই সেরে নেবেন। শুতে যাওয়ার আগে আপনাকে 2 গ্লাস গরম জল অথবা নিদেন পক্ষে 1 গ্লাস গরম জল অবশ্যই পান করতে হবে। আর যাদের একটু সামর্থ্য রয়েছে, যারা এফোর্ড করতে পারবেন বা রাত্রে যাদের একটু ঘুম কম হয় তাদের ক্ষেত্রে বলি, 1 গ্লাস গরম দুধের মধ্যে এক টুকরো হলুদকে ভালো করে পিষে ফুটিয়ে নেবেন, তারপর সেই হলুদ দুধটাকে আপনাকে পান করতে হবে। আপনারা পরিমাণটাকে কমও করতে পারেন, 1 গ্লাসের জায়গায় 1 কাপও রাখা যেতে পারে। তো এইভাবে আপনারা যদি খান তাহলে পরে অটোমেটিক্যালি ওজন অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু মনে রাখবেন, আপনাদের সারাদিনের এই জীবনশৈলীতে অবশ্যই কিন্তু বাইরের যত খাবার, বাইরের নেশা জাতীয় খাবার, যত মানে মুখরোচক খাবার, আইসক্রিম থেকে আরম্ভ করে কোল্ড ড্রিঙ্কস থেকে আরম্ভ করে যেগুলোতে প্রচুর পরিমাণে মানে ক্যালোরি ইনটেক হয়, তো সেই ধরনের খাবারগুলোকে অবশ্যই বাদ দিতে হবে। ক্যালোরির দিকে সবসময় আপনার কিন্তু নজর রাখতে হবে, সঙ্গে এক্সারসাইজকে বাদ দিলে চলবে না। সারাদিনে অন্তত 30 মিনিট হাঁটা চলা বা সাইক্লিং করা বা অন্যান্য স্ট্রেচিং এক্সারসাইজ, যারা জগিং করতে পছন্দ করেন জগিং করবেন, ইত্যাদি বিভিন্ন রকম এক্সারসাইজ রয়েছে আপনার শরীরের সামর্থ্য অনুযায়ী, বয়স অনুযায়ী এবং অন্যান্য কোনো রোগে আক্রান্ত আছেন কিনা সেইগুলো দেখে নিয়ে আপনারা নিজেদের মতো করে একটা এক্সারসাইজ অবশ্যই করার চেষ্টা করবেন। যারা যোগাসন করতে চান যোগাসন করবেন, প্রাণায়াম করবেন নিজেদের চাহিদা অনুযায়ী বা প্রয়োজন সামর্থ্য অনুযায়ী। তো এগুলো অবশ্যই রাখবেন।
এক্সারসাইজকে বাদ দিলে হবে না। আর অবশ্যই রাতের ঘুমটা যেটা আছে 7 থেকে 8 ঘন্টা ঘুম অত্যন্ত দরকার। কম হলেও চলবে না, বেশি হলেও চলবে না। নির্দিষ্ট পরিমাণ ঘুম অবশ্যই দরকার যদি স্বাস্থ্যকে ভালো রাখতে চান এবং ওজনকে নিয়ন্ত্রণে রাখতে চান, ওজনকে কম করতে চান। এই ডায়েটটা ফলো করে চলুন, আপনার মাত্র 15 দিনে 10 কেজি ওজন কোনো রকম বেশি এক্সারসাইজ বা জিমে না গিয়েও ঘটানো সম্ভব, কমানো সম্ভব। আর এটা বাস্তব অভিজ্ঞতা আপনাকে শেয়ার করলাম, আপনারা একবার ফলো করে দেখুন এবং কমেন্ট সেকশনে জানান কেমন উপকার পাচ্ছেন। যদি উপকার না পান, আমার এই চ্যানেলটা আর জীবনে কখনো দেখার দরকার পড়বে না। আমি রিকোয়েস্ট করবো আপনারা আর দেখবেন না। নমস্কার, খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওতে। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন যদি ভিডিওর আক্ষরিক অর্থে আপনার ভালো লেগে থাকে এবং প্রয়োজনীয় মনে হয়। না হলে চ্যানেল সাবস্ক্রাইব করার বা লাইক করার কিছু দরকার নেই। নমস্কার।